আজকে রবিউস সানি মাসের আঠারো তারিখ শনিবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের এবং যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ, শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। এবং আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ঘোষণা দিয়ে আসমান থেকে বলে দেবে, তোমার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি এই দোয়াটি পাঠ করার কারণে। আল্লাহু আকবার। আজকে শনিবার, যখনই সুযোগ পাবেন দিন অথবা রাত, তখনই আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন সহিশুদ্ধভাবে আমার সঙ্গে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে নিষ্পাপ করে আপনার চোখগুলোকে একেবারে পবিত্র করে দেবে। একটি গুনাহও চোখের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, যত কথা এই কানে শুনেছেন গুনাহের, সমস্ত কানের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার কানে থাকবে না। এবং এ মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়ে জবান দিয়ে বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই মুখ জবানকে একেবারে পবিত্র করে দেবে। এমন কি আপনার এই মনে মনে, হৃদয়ে, অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার অন্তর এই মনটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মনের মধ্যেও থাকবে না। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকে শনিবারের দোয়াটি পাঠ করবেন। অজু ছাড়াও আপনি দোয়াটি যেই কোনো সময় আজকে পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন খুব বেশি, অনেকে ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অনেকের স্বামী সন্তান সবাই ইনকাম করে ঘরের, কিন্তু বরকত নাই। আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদের জন্যে রিজিক পাঠাবে এবং ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং যারাই ইনকাম করে আপনাদের ঘরের সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, সবাইকে আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে ছোট্ট একটি দোয়া পড়বেন। দোয়াটি পড়ার পরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। এবং নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি কোনো কিছু চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তাই দিয়ে দেয়। আপনার দোয়াও আজকে কবুল হবে, আপনার মনের আশাও আজকে পূরণ হবে, যা চাইবেন তাই পাইবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখুন আর শব্দে শব্দে আমার সঙ্গে এই দোয়াগুলো পড়ে জীবনটাকে আপনি সুন্দর করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনাদের কপালটা ভালো, প্রতিদিনের আমলগুলো আপনি করার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছে আপনাকে। আর প্রতিদিনের আমলগুলো করে প্রতিদিন নিষ্পাপ হয়ে যাচ্ছেন আল্লাহর কাছে, একটি গুণাও আপনার আর বাকি থাকলো না। তাহলে আজকে শনিবার যখনই সুযোগ পাবেন তখনই মনোযোগ সহকারে আমলটি করুন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন দশ বার। নবীজি বলেছেন, যদি আপনি মন থেকে দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ সঙ্গে সঙ্গে দশ বার বলবে, ও আমার বান্দা বান্দি, যা, তোদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তবে আপনাকে তাওবাতুন নাসুহা করতে হবে, ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে আপনি ক্ষমার মতো ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আল্লাহর কাছে আপনি এভাবে এই কথাগুলো বলতে হবে মন থেকে যে আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করেছি, আমি আর জীবনে কখনো গুনাহ করতে চাই না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না। এই কথাটি বলার পর আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং বলতে পেরেছেন, আর জীবনে কখনো গুনাহ করবেন না। চলুন তাহলে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ছোট্ট এই দরুদ শরীফটি আমরা দশ বার পাঠ করি। নবীজি বলেছেন, দশ বার এই দরুদ শরীফটা পাঠ করলে একশো রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে নাজিল করবে এক্ষুনি। একশতটি গুনাহ আল্লাহ আপনার ক্ষমা করে দিবে, একশতটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং নবীজি আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার ছোট্ট দরুদ শরীফটা পাঠ করে আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পড়ুন এবং বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। তারপর আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি। পড়ুন, আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, আমার সঙ্গে ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, অভাব অনটন আল্লাহ দূর করে দেয়। আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা মনের আশা পূরণের জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করি, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন আমার সঙ্গে। এই দোয়াটি একজন সাহাবী পড়েছিল, নবীজি দূর থেকে শুনে বলল, আল্লাহর কসম করে বলছি, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়, দোয়া কবুল হয়, আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা মুনাজাত করব। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। তারপর আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি খুব সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এখন আমরা দরুদ শরীফ পড়ব, তারপর আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শনিবার রবিউস সানি মাসের আঠারো তারিখ, আল্লাহ এমন গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা আজকে শনিবারের আমলটি যারা যারা করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমলটি করেছি, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, হাত উঠিয়েছে, মুনাজাতে অংশগ্রহণ করেছে, জীবনে যত গুনাহ করেছে, আমরা অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, শিশুর মতো বানিয়ে দাও, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আয় আল্লাহ, আমার মহিলা মা বোনেরা যারা হাত উঠিয়েছে, ভাই বোনেরা, অনেকে মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, রিজিকে বরকত নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে। আল্লাহ মহিলা মা বোনদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, রিজিক দিয়ে তুমি ভরপুর করে দাও, সমস্ত সমস্যাগুলো মহিলা মা বোনদের সমাধান করে দাও। আমার অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, জানি না কোন মা বোনদের মনের মধ্যে কোন স্বপ্ন। ও আল্লাহ, সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, যারা হাত উঠিয়েছে ভাই বোনেরা, মহিলা মা বোনেরা, আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দাও। যারা বৃদ্ধ মানুষ আল্লাহ তাদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও, অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখো। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে নামাজগুলো পড়ে যেতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ, আমাদের ঘরের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আমরা যারা হাত উঠিয়েছি আমাদের শত্রুর শত্রুমি থেকে, হিংসকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউসে নসিব করে দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। যেই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা প্রতিদিনের আমলগুলো করে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাখো, কপাল খুলে দাও, ভাগ্যকে পরিবর্তন করে সুন্দর করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত যাতে সুন্দরভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং আমলগুলো করে যেতে পারি, সেই তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের নেকাশাগুলো পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।